হ্যাঁ।
আমরা এখন
ভাই, গন্তব্যস্থলে চলে আসিছি, পরে ফোন দেবো না আবার। রাহি।
এই জায়গার নাম কি? কাশিমপুর না? তেমাথা না?
কি মোড় এটা? কাশিমপুর না?
কয়েকবার।
এই হলো কাশিমোড়।
এর হিস্ট্রি হয়তো পুরাটাই আমরা কিছুটা কিছুটা হলে জানি, কিন্তু আসলে এই কথাটা সত্য। কিন্তু এই ঢালার চরের মানুষ, কথাটা বুঝছেন, এই ঢালার ইউনিয়নের মানুষ এতটা খারাপ না।
না না, ঢালার ইউনিয়নের মানুষের কথা বলছি।
একটা কথা ধরেন যে বাইরের তো যেসব মানুষ এসে এইসব এলাকায় ভয় দেখা এই করবে থাকলো, তখন কি করবে, কিরা কি করবে? আমার ধরেন যে এটা আমাদের কথাটা করছি, আমার বাড়ি বা ওইটা এসে বলছে খাবার দেওয়া লাগবে, খাবার না দিলে বারে তোর গোষ্ঠী থাকবি না। আচ্ছা, আমি কি করতে পারি?
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
ধরেন আমি তো ওই যে মানুষ একটা কথা কথা বলে যে দিন দুটো দিন খাই, এখন যদি আমার বাড়ির পাড়া এসে যদি এই কথা বলে যে খাবার দিতে হবে,
জোর করে খাইতো না?
এরকম ছিল, মানুষ তো বাহিরে,
জোর করেই তো, জোর করে না,
হ্যাঁ,
বাইরের মানুষ যেরকম মনে করেন আপনার মানুষ ছিল কোথায়, আপনার কুষ্টিয়ার, যশোরের বিভিন্ন জায়গার মানুষ ছিল, জায়গায় আমরা জীবনে সহি দেখিনি এইসব মানুষ। ধরেন যে ওপেনে অস্ত্র নিয়ে নিয়ে ঘুরতে বেড়াইছি, কিন্তু একটা জিনিস করছে কি, ওরা এই ঢালার চরের মেন মেন মাথাগুলা শেষ করে দিছে।
শেষ করে দিচ্ছে,
যেহেতু
মাথা তারা দিচ্ছে উঠছে,
মাথা দেয় অটো ওকে সামনে একটা কথা বলবে তা রাহে নাই,
হুম।
এমন এই করছে।
গ্রামের ঐতিহ্য মহিষ গাড়ি।
এই কথাটাই ধরেন যে আমি তখন এই নদীতে যে বালি লোড করে যে বোট গুলো যায় না, ওই বোট কুষ্টিয়ার বোটের মালিকের বাসা কুষ্টিয়া। তা কুষ্টিয়া সুলতানপুর কালোয়ার বাজারে বসে চা খাইতেছে। তা ওখানকার মেম্বার বলছে, বেটা তোমার বাসা? আমি বলছি, বাসা পাবনা। পাবনার কথা বললাম, উনি তখন হলো একবারে কি তুলে ধরলো, পাবনা কোন জেলা, কোন থানা, কোন ইউনিয়ন। সেই সময় ধরেন যে আমার থানা ছিল বেড়া, তখন বেড়া থানা, ঢালা ইউনিয়ন। ঢালা ইউনিয়নের নাম কোয়ার সাথে সাথে উনি বলছে কি, ওরে সারা সন্ত্রাসটা কি বলছে রে?
আসসালামু আলাইকুম।
যে সময় এই কথাটা বললো তখন আসলে কথাগুলো শুনে আমার খারাপ লাগলো। সন্ত্রাসের দেশের লোক, তার মানে ঢালা ইউনিয়ন সন্ত্রাস। পরে খালি একটা কথা বললাম কি, ভাই আপনার এখানকার কি কথা আমি জানি না, আপনাদের এই কুষ্টিয়া যতদি নৌকার মালিক আছে, মাঝি আছে, এদের কাছে জিজ্ঞাসা তো যে নাজিরগঞ্জ ঘাট থেকে দৌলতদিয়া ঘাট পর্যন্ত, নাজিরগঞ্জ ঘাট থেকে দৌলতদিয়া ঘাট পর্যন্ত এর মাঝেই তো ঢালা ইউনিয়ন। খালি এই কথাটা বললাম যে এদের কাছে জিজ্ঞাসা তো যে কত টাকা চান্দা দেয়। সেই সময় ওই দেশের মাঝির ঘাটের খেবলাঘাট, খেবলাঘাট। পরে খালি ওই বেটাই করলো যে 50 টাকা টাকা নিয়ে সে হলো আমাকে 3,000 টাকা। তখন আমি বললাম যে সে ব্যক্তি কি জোর করে টেহা নেয় আপনাদের কাছ থেকে? পায় না, জোর করে নেয়।
তখন এই কথা কওয়ার সাথে সাথে তখন আমি বললাম যে দেখেন, এই ঢালার চরে মানুষ হলো এতটা খারাপ, আর আপনার কুষ্টিয়ার কথা বললেন, এই আপনার সুলতানপুর নদীর কিনারে একটা সাধারণ নৌকা প্রতি 300 টাকা ট্যাক্স দিতে হয়। আল্লাহ রে, কোন দালান রে। ওদের ঘুরে গেলাম। তখন আমি বললাম কি যে হয়তো এখানে কিরা, এগুলা কারা, এগুলা আপনার ভাই অথবা আপনার ভাই না আপনার ভাই। ওই গুনতে গুনতে গেলে পরে একদম পেয়েছি। এগুলো কয়েকটা জায়গার নাম করলে পরে লাস্টে করলাম যে দেখেন অমুক অমুক এদের বাসা কোন, বা কুষ্টিয়া, এরা করসের আসামি। তখন খালি একটা কথা ওনার আমি বলছিলাম কি, পাবনার জেলা ধরে আপনি ঢালার ইউনিয়নের কথা বলছেন, আর আমি বললাম পাবনার জেলা ধরে, এর মধ্যে পাবনার জেলার মধ্যে 5টা করসের আসামি দেখা পারলেন পাই না পাবনা এমন কোনো লোক নাই। তাহলে আর পরে আমি খালি একটা কথা বললাম যে সন্ত্রাস, শীর্ষ সন্ত্রাসী জন্ম দিছে একমাত্র এক নম্বরে, এক নম্বর কুষ্টিয়া, 2 নম্বর যশোর, বাংলাদেশের মধ্যে সন্ত্রাস জন্ম এই বাংলাদেশ ধরে। আর মুরব্বী ছিল, বলে বাবা তোমার বাসা কোয়ানে তা আমি তো জানি না, কিন্তু তুমি যে কথাগুলো বলছো কথাগুলো বাস্তব।
দিবে এলাকা।
বন্ধু সম্পর্ক আমাদের মামা।
এই মোল্লা, ধানে খেতে কেমন পানি দোয়া লাগতেছে?
ধান ফাটিয়েছে, ধান এখন কাটা লাগবে না ভাই?
এক সপ্তাহের মধ্যে সব ধান
হ্যাঁ,
এই জায়গার জমির দাম কিরকম ভাই?
দাম কম, কিনে রাখতে পেলে লাভ হচ্ছে। ধান তো খাওয়া যাবে।
আপনার ওই আপনাকে বেড়িবাঁধের ভিতরে 1 শতক বেচলে পারে এক টাকা হয় একদিকে। আর কোনো কোনো জায়গায় 1 শতক যাওয়া হয় না, দুই ভাই তিন ভাই হয়।
কত করে শতাংশ এই জায়গায়?
এখানে শতাংশ হিসেবে বাদ, এখানে বিঘের হিসেবে বেশি আছে।
কত করে বিঘে?
এই সরকার মানে 80-90,
তাই
এক বিঘা 80-90 না,
80-90 করে 100
1 লাখ
1 লাখ। এই জায়গাতে যদি মনে করেন যে 2-4 বিঘে জমি কিনে মানুষের কাছ থেকে
ওইগুলো খাই দিয়ে বছর চলে যাবে।
হ্যাঁ, আগে তো বাদাম হইতো মনে হয় যে
এসব বাদাম না,
যাবে।
আপনার ভালো ধ্যান চালান
প্রতিদিন এক দুইবার হলেও তো ভাই এই জায়গাতে যায়, তো ভালো না হলে উপায় আছে? প্রতিদিন না আসলেও 2 দিন 3 দিন পরে তো আসা হয়,
হ্যাঁ, এটা ঠিক। আমি 2 দিন পরে
আসা হয়।
না মনে।
ভাই নামবো।
বাহ, আসলে চরম না।
ও তার মানে এই দিক পর কলাই মনে করো যে আমার দিক চলে যায়।
হুম হুম।
হ্যাঁ,
এটা হয়েছে কলা। আমাদের ওদিক মনে করো যে ঘোড়ার গাড়িতে দেখি মনে করো যে গাড়ি লোড করে চলে যায়
ধরেন যে
হ্যাঁ,
ঘোড়ার গাড়িতে।
এই যে আমি কই, এই যে এ চর ধরে এরকম, হ্যাঁ, এই যে ডাইন পাশে ওই যে ওই যে ওই বাঁধে হাত দিয়ে সব কলা।
আমার করে বাড়ির সামনে দিয়ে মনে করো যে ঘোড়ার গাড়িতে করে চলে যায়, ঘোড়ার গাড়ি ভরিয়ে ভরিয়ে চলে যায়।
আপনার শুধু খালি আপনাকেরও দেখে যায় না, এই কলা ঢাকা যাচ্ছে ওদিকে ঢুকতেছে। পূর্ব দক্ষিণ এগুলো তো আমি আমি যে গাড়ি নামাইছি না, হ্যাঁ
ভাই এগুলো খই ফল গাছ না? এখনো খই ফল গাছ আছে। খই ফল গাছ এই যা দিয়া থাকে
তো এত কে হয়েছে এরা কাটাকাটি একলাই একাই হয়েছে এটা এত না, একটা একটা চাষ করে না, একাই একাই
মানে এমনি তো হইছে মনে হয় না। তাছাড়া তো এগুলো তো আর এমনি চাষ করার মতো না। তাহলে এটাই এমনি হইলো।
এই যে কলা, এই যে,
এই যে কলা কাটছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
এই যে বিশাল কলা রে।
গাছেই পাইয়ে গেছে ওই যে
হুম, হুম, হুম।
পাকা বিক্রি হয় কত করে আপনাকে কালকে কাছের পরে দিতে আর 20 টাকা 25 টাকার উপরে কোনো কলা যত
আরে কলা,
কলার বাগান, আরে কলার বাগান
হ্যাঁ, তা ভালো কাজ করছে, কলা বাগান ভালো ইনকাম।
ভালো মানে
ইনকাম কেমন এখন মানুষ এই কলার পিছনে লাগিয়ে পড়ছে।
হুম
ধরেন যে 100 কাঠ কলা, এই যে ডাইন বিড়ালা 100 কাঠ কলা 70,000 টাকা বিক্রি হয়।
হুম হুম।
তাই না? তাহলে বলতো
ধরেন এই বাগান একদিনে ধরেন 350, 313 23 কাঠ কলা আছে 2.5 লক্ষ টাকা।
আবার এই গাছ কাটিয়ে দিলে নিচে আবার হবে না?
এই যে হইতেছে না, হইছে না।
কি বলতেছে
হ্যাঁ, এটা আবার রেখে দেবেন, এই যে আবার ফিরে মোতা বিক্রি হবে, ওই পোয়া পোয়া বিক্রি হবে।
মোটা দিক দেবে কে? ও আচ্ছা,
ওই পোয়া ধরেন যে আবার হয়ে যে এমনি প্রতি জমি লাগাবি পোয়া দিয়ে মৌ করি।
আমরা এখন তো জায়গায় আছি,
এটা হলো আমবাড়িয়া, এটা হলো কাঠুরিয়া, আর এটা মৌকুড়ি।
এই যে এই পাশে মৌ করি, এই যে এটা, এই যে হ্যাঁ, এই যে
আর জৌকুড়া কোনটা? ও ওইদিক জৌকুড়া, ওইটা জৌকুড়া, এটা কাঠুরিয়া নাকি?
হ্যাঁ, এই যে কাঠের
আর মাঝে এটা কি করলেন? আমবাড়িয়া। তারপরে
তার নিচে নাড়া দাঁড়া নাহাল গাছি ব্যবসা
কি রে মা, হ্যাঁ হ্যাঁ, রাস্তা ঠিক থাকলে তাহলে
তার মধ্যে করে চলে আইছি। আমাদের বাড়ির কাছে, আমাদের বাড়ির সাথে আমাদের বাড়ির কাছে।
বাড়ির কাছে বলতে
তার মানে এই জায়গা চেয়ারম্যান কিটা
এখানকার চেয়ারম্যান কোন ইউনিয়নের মধ্যে
মিজানপুর
মিজানপুর, মিজানপুর ইউনিয়ন, মিজানপুর ইউনিয়নটা তো বড় ইউনিয়ন, বিশাল বড়।
বিশাল বড়।
আমাদের বাচ্চা কিনে নিয়ে মতো
হ্যাঁ, এই তো এমের আপনার এই ইসে বাক্সা কিনি,
খালি বেড়া উপজেলায় নাই, বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় ইউনিয়ন যাত্রা কিনে
তার মানে একটা এক 65,000 ভোট থাকা 65।
65,000 ভোট যাইতেই বলে শুরু হয়েছে ওই ওরই আল্লাহর এখন বেড়া পর্যন্ত চলে গেছে। আরে 1.5 কোটি টাকা দিছে, 1.5 কোটি টাকা দিছে। আর কইছে কি যে ভাঙা টাঙার দায়িত্ব আমার, আপনারা খালি বলবেন, শেল্টার দিবেন, আমি দেখেন ঘুরিয়ে দিতেছি। ঠিক আছে, বাবুর তো ক্যাডার বাহিনীর কাজ
চেয়ারম্যান ও দেখি চারদিকে খায়।
না, নির্বাচন করতেই তো
হ্যাঁ, নির্বাচন কি?
খেয়ে আসে নাই,
হ্যাঁ, আসে তো গাড়ি আসতো
আমরা যাবা না কিভাবে তাহলে?
না, আসবে।
হুম।
খাওয়ার তো খবরই নেই।
এই জায়গাতে নিয়ে আসলেন।
না, আমি এখন যাব বাসায়।
বাসা কোন জায়গায় আপনার?
ম্যাচটা দেন তো, আছে না ম্যাচ?